করার জন্য আহ্বান জানাচ্ছি শাহাবুদ্দিন, অফিসার ইনচার্জ, আত্রাই থানা, ওনাকে আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি মাহবুবুল হক, অধ্যক্ষ, মোল্লা আজাদ সরকারি কলেজ। আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি আত্রাই থানা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব। বিশেষভাবে আহ্বান করছি আলমগীর হোসেন, সংগ্রামী সাধারণ সম্পাদক, ভোপাড়া ইউনিয়ন বিএনপি। মঞ্চে আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি সাইদুর রহমান, ইউপি সদস্য, ভোপড়া ইউপি। সংগ্রামী ভাইরা আমার, সংগ্রামী উপস্থিতি, সুপ্রিয় দর্শকবৃন্দ, এবারে মঞ্চে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক সংগ্রামী সাধারণ সংগ্রামী সভাপতি, বর্তমান আত্রাই থানা যুব দলের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক পারভেজ ইকবালকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। মঞ্চে আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল আত্রাই উপজেলা শাখার সংগ্রামী আহ্বায়ক আজাদ আলী। এবারে আজকে খেলা শুরুর আগে সংক্ষিপ্ত এবং শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য আহ্বান করছি আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি শেখ আব্দুর রশিদ, শেখ আব্দুর রশিদকে বক্তব্য রাখার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, মঞ্চে উপস্থিত আত্রাই থানার।